সমাবেশটা হচ্ছে, এটা কি উপলক্ষে হচ্ছে এবং কি কারণে হচ্ছে?
এটা হচ্ছে আমাদের মেনলি ৮টা দফা। এই ৮টা দফার জন্য আমরা আজকে এই রাজপথে এসেছি যাতে আমাদের ৮ দফাটা মান্য করতে হয়। আর প্রশাসনের হচ্ছে আমাদের হচ্ছে এই ৮টা দফা যেন তারা স্বয়ংসম্পূর্ণভাবে আমাদের যেন অধিকার দেয়, আমরা যেন এই ৮টা দফার ভাবে পরিপূর্ণভাবে যাতে সম্পূর্ণ করতে পারে, এই জন্য আমাদের এখানে আসা।
তো এই ৮ দফার দাবির আপনাদের আন্দোলনটা কতদিন ধরে চলতেছে এবং কতদিন ধরে চলবে বলে?
আমাদের দফা যতদিন না মানা হচ্ছে ততদিন চলবে। আর এটা অনেক সময় থেকেই চলে আসছে, যখন থেকে আমাদের সনাতনী সংখ্যালঘু সনাতনীদের উপরে অত্যাচার, তারপর আমাদের পুজো আয়োজনে বাধা বিঘ্ন দেওয়া শুরু যখন হচ্ছে, তখন থেকে আমাদের ৮ দফা শুরু হয়েছে যে আমাদের ৮টি দফা মানতে হবে, কারণ আমরা চাই এই সমাজে সুস্থভাবে সুন্দরভাবে থাকার জন্য।
তো এই ৮ দফাগুলো কি কি যদি সংক্ষেপে একটু বলতেন,
৮ দফার মধ্যে কিছু কিছু দফা হচ্ছে যেটা আমাদের যেটা সবচেয়ে এইবারে লাগবে, আমাদের প্রথমত লাগবে এবারে দুর্গাপূজা আমাদের ৫ দিনের ছুটি চাই, এবং আমাদের বিশেষ বিশেষ পুজোয় যেন প্রত্যেকটা পুজোতে বিশেষ যেগুলো সেগুলোতে যেন আমাদের ছুটি দেওয়া হয়।
যেগুলো গুরুত্বপূর্ণ।
আর দ্বিতীয়ত হচ্ছে সবসময় একটা জিনিস হয় যে পরীক্ষা, দুর্গাপূজার সময় প্রত্যেকটা পরীক্ষা দেওয়া হয় কেন, এটা কেন দেওয়া হবে? আমরা যারা সনাতনীরা আছি, আমাদের পুজো হচ্ছে আমাদের আবেগ ভালোবাসা। আমরা দীর্ঘ এক বছর যাবত এই অপেক্ষা করি পুজোর জন্য, তখনই কেন পুজোর টাইমে আমাদের পরীক্ষাগুলো দেওয়া হয়? যে এই দফাটা আমাদের মানতে হবে যে পুজোর সময় যেন কোনো পরীক্ষা বা কোনো কিছু না রাখা হয় সেভাবে। আর তৃতীয়ত দফা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়, কলেজ, উচ্চ শিক্ষাতে যেন আমাদের একটা মানে আমাদের পুজো করার মন্দির যাতে দেওয়া হয়, মন্দির না হোক ছোটোখাটো আমাদের উপাসনালয় যেন দেওয়া হয়, যেখানে যেন আমরা সনাতনীরা সুস্থভাবে আমাদের উপাসনাটা করতে পারি। আর তৃতীয়ত হচ্ছে আমাদের যে আইন, সংখ্যালঘুর আইন, সেটা যেন প্রণীত করা হয়, যাতে আমাদের সমাজে আমাদেরকে সবাই যাতে সম্মান সহিত আমাদের দাবিগুলো যাতে তারা মেনে নেয়।
তো আমরা জানতে পারছি যে প্রধান উপদেষ্টা বলেছে যে এইরকম ইয়ে না করে যে তাদের কাছে লিখিত আকারে দিলে তারা বিবেচনা করে তাদের দাবি পূরণ।
এর আগেও আমরা লিখিতভাবে অনেক কিছু প্রেস করা হয়েছে, কিন্তু তারা মূল্যায়ন করেনি। তারা যদি মূল্যায়ন করতো আজকে আমাদের এখানে আসতে হতো না। তারা প্রথমত যদি মূল্যায়ন করতো তাহলে আমরা সঠিকভাবে বাঁচতে পারতাম, আমাদের প্রতিমাগুলো এভাবে ভাঙা যেত না। আমাদের পুজো, আমাদের আর কয়েকদিন পর পুজো, যেখানে আমরা আনন্দ করবো সনাতনীরা, আমাদের বাচ্চারা শপিং করবে বা আমরা যা আছি মন্দিরে যাব, প্রতিমা দেখবো, সেখানে আমাদের নিরাপত্তার জন্য আমরা আজকে রাস্তায় এসেছি। কেন? সুস্থভাবে বাংলাদেশে বাঁচতে চাই, আমাদের পুজো যেন সঠিকভাবে হয়, কোনো বাধা বিঘ্ন না আসে, আমাদের যেন প্রশাসন এই ব্যাপারগুলো দফাগুলো যাতে তারা মেনে নেয়। আমাদের এই একটাই দাবি, এই ৮টা দাবির মধ্যে আমাদের এখানে কোনো না কোনো দাবির মধ্যেই আমাদের স্বয়ং থাকতে হবে।
তো যেহেতু আমাদের
মন্দির কারা ভাঙছে? আপনার মতে মন্দির কারা ভাঙে, কারোর কোনো ইশারা ইঙ্গিত করতে চান কিনা?
ইশারা ইঙ্গিত এটা সরি, এইসব উত্তর আমরা দিতে পারবো না, কারণ প্রত্যেকটা মানুষ জানে কারা করতেছে, আমরা কেন বলতে যাব। আমরা তো নিজেদের প্রতিমা নিজেরা ভাঙবো না, কারণ প্রত্যেকটা দিন ফেসবুকে ঢুকলে দেখি যে আমাদের প্রতিমা ভাঙা হচ্ছে, যে কোনো জায়গায় আমাদের প্রতিমা ভাঙা হচ্ছে। কেন? এটার তো কোনো অপশন নেই। আমাদের ধর্মীয় অনুভূতিতে কেন আঘাত করা হবে? আমাদের ধর্মীয় অনুভূতিতে যেন আঘাত করা না হয়, একান্তই রিকোয়েস্ট সবার কাছে। আর আমাদেরকে যেন সমানভাবে দেখা হয়, আমরাও সব ধর্মের মানুষকে সম্মান করি, আমাদের ধর্মীয় মানুষদেরও যেন সম্মান করা হয়। আমাদেরকে কিন্তু মাঝে মাঝে বিভিন্ন নামে ডাকা হয়, বা আমরা কেন নর্মালি যেটা গরু খাই না কেন গরুকে নিয়ে টানা হয়, এইসব আমরা চাই না। এইসব যেন আমরা মানুষ, প্রথম হচ্ছে আমরা মানুষ, আমরা বাংলাদেশি, আমরা এখানে আমাদের ধর্ম সুন্দরভাবে যাতে পালন করতে পারি, তারাও যাতে আমাদেরকে সহানুভূতি দেখায় বা আমাদের সাথে সাপোর্ট করে, এটাই আমরা চাই।
সরকার কি কোনো পদক্ষেপ এখন তো নিয়েছে? আপনাদের প্রতিনিধিরা কোনো সাড়া শব্দ পেয়েছেন?
না, এখান থেকে আমরা কোনো সাড়া শব্দ পাইনি। যদি সাড়া শব্দ প্রথমত পেতাম তাহলে ভাইয়া এখানে তো আর আসা হতো না। আমরা তো আমাদের সাড়া শব্দ পাওয়ার জন্য আজকে এখানে আসা, আমাদের দাবিগুলো যেন এইভাবে হয়ে যায়, আমরা তো এখানে এই জন্য আসছি।
এর আগে কি আপনাদের মন্দির কেউ ভাঙছিল? আপনারা তো ইদানিং আন্দোলনে আসছেন।
হ্যাঁ, এর আগেও ভাঙা হয়েছে, এর আগে তো অনেকবার ভাঙা হয়েছে, কিন্তু গত বছরগুলো যদি দেখি হয়তো একটা দুইটা মন্দির বা প্রতিমা ভাঙা হয়েছে, কিন্তু 2024 সালে রাজনীতিকে ইস্যু করে আমাদের মন্দিরগুলোতে হামলা করা হচ্ছে। কেন? আমাদের মন্দিরগুলোকে কেন হামলা করা হবে?
মানে বলতে চাচ্ছেন 24 সালে আপনাদের মন্দির বেশি ভাঙা জি হচ্ছে।
জি জি, এটা তো সবাই জানতেছে, সবাই দেখতেছে। রেগুলারলি আমরা নিউজ পাচ্ছি যে 2024 সাল থেকে আমাদের ধর্মীয় মন্দিরে আমরা ঠিকমতো যেতে পারছি না। আমরা পুজো করব সামনে, আমাদের প্রতিমাগুলো রিসেন্ট কালকের কিশোরগঞ্জের ঘটনাটা যে আমরা দেখতে পারতেছি যে তারা মহালয়ার দিন, আমাদের পবিত্র একটা দিন, তারা পবিত্র দিনের দিন আমাদের প্রতিমাগুলো ভেঙেছে। এগুলোর আমরা জবাব চাই, আমরা জানতে চাই কেন এসব আমাদের সাথে করতে হয়।
আপনারা এখন নিরাপত্তা ঝুঁকিতে আছেন কিনা?
জি, আমরা এখন নিরাপত্তা চাই। আমাদের এই যে 5টা দিনের পুজো, এই 5টা দিনের পুজো যেন আমরা সুস্থভাবে সুন্দরভাবে উদযাপন করতে পারি, এটা হচ্ছে আমাদের একান্তই সরকারের কাছে বা প্রশাসনের কাছে কাম্য।
নামটা কি আপনার নামটা?
প্রতিভা রায় ঐশ্বর্য।
হ্যাঁ দাঁড়ান, আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো যে আগামী 11 তারিখে যে আপনাদের পূজাটা হবে, 9 তারিখ থেকে, তো এই পূজাটার অ্যারেঞ্জমেন্ট কিভাবে আপনারা চাচ্ছেন বা সরকার কি করলে ভালো হবে এবং আপনাদের পূজাটা নিরাপদে আপনারা করতে পারবেন?
9 তারিখ থেকে পুজো।
এর সাথে আরেকটা অ্যাড করি, সেটা হচ্ছে যে বর্তমানে যে বুঝতে পারছেন যে সরকার চেঞ্জ হওয়ার কারণে 2024 সালে এই যে একটা আপনারা মনে করতেছেন, মানে এটা কি আসলে জামাত বা বিএনপি অথবা এরকম কিছু যদি স্পষ্ট করলে ভালো হয়।
না না, এইটা না না ভাই, এইটা
আপনারা কি যথেষ্ট পরিমাণ নিরাপত্তা পাচ্ছেন বর্তমানে?
না ভাই, এইটার অ্যান্সারটা দিলে তো কিছুটা বিরোধিতা হয়ে যাচ্ছে। আমরা তো স্পেসিফিক ভাবে বলতে পারবো না কারা এগুলো করতেছে। না
বলছে ওর নাম বলার দরকার নেই, বলছে আপনারা কি পূজা জন্য যথেষ্ট পরিমাণ নিরাপত্তা পাচ্ছেন কিনা?
না, নিরাপত্তাটা হচ্ছে আমরা এখনো পাইতেছি না, আমাদের নিরাপত্তা লাগবে।
হ্যালো, আমি যে আপনার প্রশ্নটা করলাম, আমার প্রশ্নটার অ্যান্সার দেন।
বলেন।
যে যেহেতু আপনাদের পূজা আসতেছে, এটা আপনাদের কি করলে আপনাদের সুবিধা হবে আর অসুবিধা হবে, সরকারের কাছে আপনাদের চাওয়া পাওয়া কি?
জি,
এক সেকেন্ড, আমি এটা
প্রথমত আমাদের নিরাপত্তার জন্য হচ্ছে প্রশাসন ভাবে যে যারা নিরাপত্তা কর্মী বা যারা আছে পুলিশ বা সেনাবাহিনী, তাদের কঠোর হতে হবে। আমাদের মন্দিরে যেন প্রত্যেকটা নিরাপদ দিতে হয়, হিন্দুরা যাতে যে সামনে যে দুর্গাপুজো, যারা পুজো দেখতে যাবে তাদের যেন নিরাপত্তা দেওয়া, ওইখানে যেন কোনো রাজনীতি ইস্যু টেনে আমাদের মণ্ডপে যেন হামলা করা না হয়। সরকারকে সুষ্ঠুভাবে হচ্ছে আমরা যেন পুজো করতে পারি, 5টা দিনের পুজো যাতে নিরাপত্তা তাদের হাতে, নিরাপত্তা তারা দিবে, আমরা তো আছি, কিন্তু তারাও তাদের দেওয়া উচিত। আমাদের সরকারের কাছে বিনত আবেদন আমাদের প্রত্যেকটা জনগণ থেকে, যাতে পুজোতে কোনো রাজনীতি ইস্যু নিয়ে ঝামেলা না করা হয়। তারা যেই কর্মী হোক বা যেই লীগ হোক যাই হোক, এসব আমাদের দেখার বিষয় না। আমরা হচ্ছি সনাতনী, বাংলাদেশি সনাতনী, বাংলাদেশের মানুষের সুস্থভাবে যেভাবে থাকে আমরা সেভাবে থাকতে চাই। যারা অন্য ধর্মের মানুষরা যেভাবে তাদের ঈদ বা যেটাই হোক অনুষ্ঠান যেভাবে নিরাপদভাবে পালন করে, আমরা আমাদের পূজাটা সেভাবে নিরাপদভাবে পালন করতে চাই।
তো আর একটু বলছিলাম যে আপনাদের শাহবাগ থেকে সর্বশেষ ঘোষণা দেওয়া হয়েছিল যে আমাদের মন্দির নিরাপত্তার জন্য কোনো মুসলিম বা মাদ্রাসা ছাত্র বা এদেরকে আমরা চাই না, তো এই বিষয়ে আপনি একটু কি প্রতিক্রিয়া বলবেন?
আমরা হচ্ছে মাদ্রাসার যেটা ব্যাপারটা বললেন যে তাদের নিরাপত্তা, আমরা চাই না তাদের নিরাপত্তা, আমাদের নিরাপত্তা ভাবে আমরা আছি, কিন্তু আমরা প্রশাসনের সাহায্য চাই। যেহেতু আমাদের উপরও মাঝে মাঝে হামলা হয়, আমরা নিজেরা দেওয়ার ফলে আমাদের উপর হামলা হয়, আমরা চাই প্রশাসনিকভাবে আমাদের যাতে নিরাপত্তা হয়, কিন্তু আমরা চাই না মাদ্রাসার যারা আছে, সম্মান রেখে বলছি, তাদের চাই না তারা এসে আমাদের মন্দিরে নিরাপত্তা দেখ, কারণ তাদেরও ব্যক্তিগত কাজ আছে বা তারাও তাদের যেই প্রফেশনাল থাকুক, কিন্তু আমাদেরটা আমরা দেখে নিব। কিন্তু আমাদের নিরাপত্তা হচ্ছে সরকারের কাছে বা প্রশাসনের কাছে, তারা এসে আমাদেরকে নিরাপত্তা দিবে, ব্যাস।
তো ঠিক আছে, আপনাকে।